টলিউড ইন্ডাস্ট্রিতে এই বছর দুর্গাপুজোয় অনেকগুলো সিনেমা আসবে, ডেফিনেটলি আপনারা মিলিয়ে নেবেন, লড়াই তো হবে। কিন্তু সব সিনেমা একদিকে, উল্টো দিকে থাকবে একটা সিনেমা, যে সিনেমাটায় অভিনয় করবেন দেব শুভশ্রী। সপ্তমতম সিনেমা তাদের। এক ধূমকেতু এত বছর পরে রিলিজ হওয়ার পরেও দর্শক বুঝিয়ে দিয়েছিল যে এই জুটিকে দর্শক বড় পর্দায় দেখতে কতটা ভালোবাসে। সেটা তো এত বছর আগে শ্যুট ছিল, আর এখন এই মোমেন্টটায় দাঁড়িয়ে এই দুজন যখন নতুন একটা সিনেমা নিয়ে আসবেন, তাহলে ভাবুন তো দর্শকের ক্রেজটা কোন এক্সটেন্ড লেভেল পর্যন্ত যাবে। এই সিনেমাটা মেন যে টিআরপিটা, এই সিনেমাটা কি জেনারেট করবে জানেন? দেব শুভশ্রী জুটি, এই দুটো নাম, West Bengal megastar Dev and lady superstar Subhashree Ganguly, এই দুটো নাম একসঙ্গে যে মিশে যাবে না, সবচেয়ে বড় হাইপ এই দুটো নাম তৈরি করবে। ডেফিনেটলি গল্প ইম্পর্টেন্ট, কন্টেন্ট তো ভালো হতেই হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু সবার আগে যেটা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে দেব শুভশ্রীর সিনেমা আসছে, দেব শুভশ্রীর সিনেমা আসছে। এটা এই সিনেমাটার প্রচণ্ড বড় একটা প্লাস পয়েন্ট। এটা দেবদা এবং শুভশ্রীদি ডেফিনেটলি নিজেরাও ফিল করেছেন, তাই জন্যই তারা একসঙ্গে ছবি আনবার এই প্ল্যানিংটা করেছেন। দেবদা এবং শুভশ্রীদি সেই দিনই ফিল করেছিলেন তাদের ক্রেজটা এখনো কতটা, যেদিন নজরুল মঞ্চে ধূমকেতুর সময় ইভেন্টটা হয়েছিল। ওই যে মানে লম্বা লাইন নজরুল মঞ্চের বাইরে, কাতারে কাতারে লোক দাঁড়িয়ে আছে এবং ওই পরিমাণ অডিয়েন্স, ওইটা দেখেই তো বুঝে যাওয়ার কথা। এবং প্রচুর মিডিয়া সেখানে উপস্থিত ছিল, আমরাও ছিলাম, যে পাবলিক রিয়াকশন ভিডিওগুলো কালেক্ট করবার চেষ্টা করেছিলাম। প্রত্যেকে একটাই কথা বলছিল যে নস্টালজিয়া, এতদিন পরে নস্টালজিয়া, সেই দেব শুভশ্রী। তো সেই ভিডিওসগুলো তো ডেফিনেটলি দেবদা এবং শুভশ্রীদি দেখেছেন বা তাদের টিম দেখেছেন। সেখান থেকে তারা এই ডিসিশনটাই এসেছেন যে না, আমাদের দুজনকে একসঙ্গে ফিরতে হবে। আর একটা কথা হচ্ছে, দেবদা এবং শুভশ্রীদি আজ থেকে 10-12 বছর আগে যে ধারার অভিনয় করতেন বা যে ধারার ছবি করতেন, এখন তারা দুজনে আরও অনেক ম্যাচিওর তাদের অ্যাক্টিংয়ের দিক থেকে। কাজে এই সময় দাঁড়িয়ে যখন তারা দুজন অভিনয় করবেন না, তাদের অ্যাক্টিংটাও হবে দেখবার মতন। দেবদা তো একটা ভিডিওতে বলেছিলেন কিছুদিন আগে যে এই সিনেমাটা দেখে বাঙালি দর্শক গর্ববোধ করবে। তো আমি সিরিয়াসলি ভীষণ ভীষণ এক্সাইটেড, আমি জানি তোমরাও সবাই খুব এক্সাইটেড দেশু জুটির সেভেন্থ ফিল্মটা দেখার জন্য। যদিও আমরা এখনো জানিই না কে ডিরেক্টর, সুজিত রিনো দত্তই ডিরেক্টর। এটা কি কোনো কোথাও ফাইনালি আউট হয়েছে? প্রোডাকশন হাউস কি জানিয়েছে? জানায়নি। হতেই পারে সুজিত রিনো দত্তই ডিরেক্টর, বাট আমরা এখনো শিওর নামটা কিন্তু জানি না।
তো তোমরা দেখো, যিনি পরিচালনা করবেন আমি ডেফিনেটলি আশা রাখবো তিনি ভালো একটা নাম হবেন, খুব রিনাউন্ড একটি নাম হবে। কিন্তু তারপরেও যেটা ম্যাটার করবে, দেব শুভশ্রী জুটি, এইটা এই বছর দুর্গাপুজোয় সবচেয়ে বেশি হাইপে থাকবে। আর তোমরা ভাবো তো, যখন এই জুটি একসঙ্গে প্রমোশনে নামবে ঠিক দুর্গাপুজোর আগে, তখন কি হবে? দেবদার সিনেমা মানেই আমরা এখন জানি বেঙ্গল ট্যুর দেবদা করছেন, জানি না যদিও এই বছর প্রমোশনাল স্ট্র্যাটেজিতে কিছু চেঞ্জেস আসবে কিনা, কিন্তু যদি এই বেঙ্গল ট্যুরটা দেবদা করেন আর দেব শুভশ্রী জুটি যখন একসঙ্গে যদি স্টেজে ওঠে, তাহলে কি হতে পারে? একা দেবদার জন্যেই কাতারে কাতারে মানুষ, রোদ ঝড় জল কিচ্ছু আটকায় না, তারপরে আবার দেব শুভশ্রী জুটি, তাহলে কি হতে পারে এখন থেকে ফিল করো। তো এটা একটা ব্যাপক কিছু আসছে ভাই টলিউড ইন্ডাস্ট্রির জন্য। এই 2026-এর দুর্গাপুজোটা খুব মানে ব্লেসড একটা ইয়ার হতে চলেছে আমার যেটা মনে হচ্ছে। I think আমি ভুল নই। দেখা যাক, দেখা যাক কি হয়। দরকার কিন্তু একটা ভালো গল্পের, যেখানে দুজনই অভিনয় সত্তাটা দেখাতে পারবেন, দর্শক জুড়ে যাবে সেই গল্পের সঙ্গে। আমি জানি না সেটা out and out mainstream ছবি হবে নাকি মেন স্ট্রিম মশালা ছবি আবার আর্টের একটু সংমিশ্রণ হবে, আমি জানি না, আমার এগুলো জানা দরকার নেই। বাট আমার দরকার একটা ভালো গল্প, যেটা দিয়ে দর্শক জুড়ে থাকবে, মাস টু ক্লাস সব অডিয়েন্স গল্পটা দিয়ে জুড়ে থাকবে, তবেই তো রিপিট অডিয়েন্স হবে। দেশু জুটির ফ্যানেরা তো বারবার যাবেই, আমি সেটার কথা বলছি না, জেনারেল পাবলিকের কথা বলছি, তারাও রিপিটেটিভলি দেখতে যাবেন যদি গল্প ভালো হয়। তো আমার মনে হয় গল্পটাও ভালো হবে, দেখা যাক। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তোমাদের কি মনে হয় এবছর দুর্গাপুজোয় দেশ ও জুটিকে টক্কর দেওয়ার মতন কেউ হবে টলিউডে? কোনো আসবে কোনো ছবি এরকম? কি মনে হচ্ছে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। আমার তো মনে হয় সব ছবি একদিকে থাকবে, দেব শুভশ্রী জুটি অন্যদিকে থাকবে এবং জাস্ট হাইপের তুঙ্গে থাকবে ছবিটা। শেষ করলাম ভিডিওটা, টাটা।